রাত দিন দুই বেড়া কষ্ট হইরা মাস শেষে দেখা যাইতেছে যে এখন লসে ফেলাতেছি। স্টুডেন্ট ভাইরা নাকি বাজার মনিটরিং এ নামছে, একশো চল্লিশ টাকা হইরা শুনতেছি, কিন্তু আমাদের এদিকে একশো ষাট টাকা চলতেছে, কিন্তু পাইকাররা তো আমার রেট দিতেছে না। দুই হাজার মুরগি ওই দিক তারা লিয়ে যাইতাম, যে রেট কয় পাইকারে আমার ফার্ম বেরিয়ে জায়গা। এই মাসে কি অবস্থা হইব জানি না ভাই, মনে হয় না আর ঘুরে হারিতে পারবো, আবার এটা স্টার্ট করতে পারবো, এমন একটা অবস্থার মধ্যে আমরা দাঁড় করাইবো। দুইজনও কষ্ট করি, রাত দিন দুইজন অল টাইম এটার মধ্যে তাকি কষ্ট করি, কিন্তু মাস শেষে এখন বোঝা যাইতেছে বাস কিনা যায়। আহ বাসের লাগে রেডি, আর মাত্র আট দিন আছে, কি একটা অবস্থা হইব। মানে যে রেট কইতাছে পাইকারে হাস্যকর, ফুল হাস্যকর, কিছু করার নাই। তোমরা দেশ স্বাধীন করছো ভাই, আরো স্বাধীন করো। আর আমরা যারা প্রান্তিক কামারে আছি ইনশাল্লাহ আরো বাস খাইতাম। ধন্যবাদ। জয় স্টুডেন্টের জয়।